দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে ব্রাজিল। দর্শক, ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের তেরোতম রাউন্ডের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ শক্তিশালী কলম্বিয়া, যে কলম্বিয়া কিনা রীতিমতো দাপট দেখাচ্ছে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে। উরুগুয়েকেও পরাজিত করেছে তারা কিছুদিন আগেই। তাছাড়া উরুগুয়ে বাদেও আর্জেন্টিনাকেও পরাজিত করেছে কলম্বিয়া, যে কারণে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি হতে চলেছে হাড্ডাহাড্ডি এবং অনেকটাই উত্তেজনাপূর্ণ ম্যাচ। দর্শক, ব্রাজিল বনাম কলম্বিয়ার এই ম্যাচটি কবে শুরু হবে বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে ইতিমধ্যে বারোটি করে ম্যাচ খেলে ফেলেছে ব্রাজিল। তাছাড়া বারোটি করে ম্যাচ খেলেছে উরুগুয়ে, আর্জেন্টিনা সহ বাকি দলগুলো। এবার তেরোতম রাউন্ডের ম্যাচ খেলতে ফিফার আগামী উইন্ডোতে মাঠে নামবে দলগুলো, যেখানে কিনা ব্রাজিলের প্রথম প্রতিপক্ষ কলম্বিয়া এবং দ্বিতীয় প্রতিপক্ষ আর্জেন্টিনা। শেষ পাঁচ ম্যাচের মধ্যে ব্রাজিল জিততে পেরেছে তিনটি ম্যাচ, বাকি দুটি ম্যাচে হেরেছে তারা। অন্যদিকে কলম্বিয়া শেষ পাঁচ ম্যাচের মধ্যে একটি ম্যাচে হারের পরিবর্তে একটি ম্যাচে ড্র করেছে এবং বাকি তিনটি ম্যাচ জিততে পেরেছে। বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের সেরা দলগুলোর মধ্যে কলম্বিয়া অন্যতম এবং তাদের প্রত্যেকটা খেলোয়াড় রয়েছে দুর্দান্ত ছন্দে, যে কারণে কলম্বিয়ার বিপক্ষে অনেকটাই হাড্ডাহাড্ডি হবে ব্রাজিলের ম্যাচটি। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিল বনাম কলম্বিয়ার এই ম্যাচটি কবে শুরু হবে। ব্রাজিল বনাম কলম্বিয়ার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী মার্চ মাসের বিশ তারিখ। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী বিশে মার্চ কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফিরবে ব্রাজিল। এই ম্যাচ দিয়ে মাঠে ফিরবে দলের প্রাণবোমরা নেইমার জুনিয়র। দর্শক, আগামী বিশে মার্চ মুখোমুখি হচ্ছে ব্রাজিল এবং কলম্বিয়া, যেখানে দুই দলই রয়েছে দুর্দান্ত ছন্দে। ব্রাজিল শুরুতে কিছুটা অবনতি করলেও শেষ ম্যাচগুলোতে গুছিয়ে নিয়েছে সেলেসাওরা। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে কি জিততে পারবে ব্রাজিল? কে জিতবে বলে আপনার মনে হয়, ব্রাজিল নাকি কলম্বিয়া?